এই যে চোখের সামনে বাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা মস্কোতে নামার পরেই অনেক দেখতে পাবেন। এগুলোকে ইলেকট্রো বাস বলা হয়, তারপরে ট্রামবাই আছে। বাট এই বাসগুলো কিন্তু আমাদের শহর, যে শহরে আমরা থাকি সারাতোভ সিটি, সেখান থেকেই তৈরি হয়। অতীতে এই সারাতোভ থেকে এই বাসগুলোই ইউরোপের অনেক কান্ট্রিতে সেল করা হতো, বাট যুদ্ধের কারণে এগুলো বন্ধ হয়ে যাওয়াতে এখন রাশিয়ার অভ্যন্তরের সব সিটিতেই এগুলো সেল করা হচ্ছে। কি এই বিষয়টা সম্পর্কে আপনাদের ধারণা ছিল? আপনারা কি এই বিষয়টা জানতেন? তো গত পর্বে দেখেছিলেন সেই সকালে আমরা বের হয়ে কিছু মেট্রো স্টেশন ঘুরেছিলাম। তারপরে আমরা রেড স্কোয়ারের সামনেই নেমে গিয়েছি, কারণ আমার মা বাবার ইচ্ছে ছিল এখানে একটা ইন্ডিয়ান কোনো রেস্টুরেন্টে খাবার দাবার খাবে। যদি আমরা যেখানে ছিলাম তার একদমই পাশে একটা ইন্ডিয়ান বিশাল রেস্টুরেন্ট আছে, নাম হচ্ছে গিয়ে ধাবা, যেখানে আমরা আসলেই মস্কোতে এখানে খাওয়া হয় একবেলা হলো। বাট ওদের নিয়ে ঘোরাফেরা করতে করতে ওখানে গেলে আবার আমাদের দেরি হয়ে যাবে, কারণ সেখানে আশেপাশে মেট্রো রেলটা একটু দূরে। তো সেই কারণে ভাবলাম যে ঠিক আছে, আমরা রেড স্কোয়ারে একটু ঘুরেও নেব, খাওয়া দাওয়া করে নেব। বাট আমরা যে জায়গাটা খুঁজছিলাম সেটার নাম হচ্ছে ভাকরুক সিভিয়েতা, মানে হচ্ছে বিশ্বজুড়ে এই একই জায়গাতে অনেক দেশের কিচেন আছে, তো ফুড কোর্ট টাইপের। কিন্তু সেই জায়গাটা আমরা খুঁজে খুঁজে পাচ্ছিলামই না। ঘুরতে ঘুরতে আর অনেকজনকে জিজ্ঞেস করতে করতে আমরা চলে এসেছি অন্য একটা জায়গায়, সেটাও কিন্তু একই রকম। এখানে একই ছাদের তলায় অনেক দেশের খাবার পাওয়া যায়। তো সেখানে এসেই ওরা নিয়ে নিয়েছে একটা ইন্ডিয়ান থালি। আর আমার কেন যেন ওই যে তমিয়াম স্যুপ কোরিয়ান, সেটা খাওয়ার খুব ইচ্ছে জেগেছিলো, তো আমি ওই স্যুপটা নিয়ে নিয়েছি একটু ঝাল ঝাল করে। আর ওরা নিয়ে নিয়েছিল একটা থালি, তারপরে আরুষের বাবা আবার নান নিয়েছিল, তারপর বিরিয়ানি। তো সেগুলো নিয়েই আমরা সেকেন্ড ফ্লোরে বসে আরাম করে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করছিলাম, কারণ এই সর্বশেষ মা বাবাকে নিয়ে দুপুরের খাওয়া দাওয়া করছি। জানি না আবার কবে হয়তো বাংলাদেশ যাওয়া হবে কিংবা ওরা এখানে আসবে, সবাই বসে এভাবে আবার খাওয়া দাওয়া করতে পারবো। তবে ওই বাকরুক সিভিয়াতার ভেতরের যে ইন্ডিয়ান কিচেনটাতে আমরা খেয়েছিলাম সেটার তুলনায় এখানের কিচেনটার খাবারটা অনেকাংশে মজার ছিল। তো ওই যে বলে না যে ভগবান আপনাদের জন্য যা করে সেটা ভালোর জন্যই করে, তো আমার খুবই মন খারাপ হচ্ছিলো, ধ্যাত ওইটাতে যেতে চেয়েছিলাম, ঘুরতে ঘুরতে এটাতে চলে আসলাম, জানি না পাবো কি না বা খাবারটা কেমন হবে। বাট খাবারটা সত্যি অনেক মজার ছিল এবং মা বাবারও অনেক ভালো লেগেছিলো। খাওয়া দাওয়া করেই আমরা আবার বের হয়ে গেছি তাড়াতাড়ি করে মেট্রো স্টেশনের উদ্দেশ্যে। আর ঢোকার পরে আমাদের যে মানে ব্যাংক কার্ড থাকে সেই ব্যাংক কার্ড দিয়ে কিন্তু আমরা সুইপ করে ঢুকছিলাম, কারণ আমরা যেহেতু মস্কোতে থাকি না, সো মস্কোর যে মেট্রো কার্ড সেটা আমাদের করার কোনো প্রয়োজনই নেই। কারণ এখানে যারা পেনশন পায় কিংবা যারা স্টুডেন্ট বা যারা রেগুলার মেট্রো রেল চড়ে থাকে তাদের জন্য আলাদা এখানে কার্ড থাকে মাসিক, সেই কার্ডটা কিনলে অনেক টাকাই সাশ্রয় হয়। রাশিয়ার যে শহরেই মেট্রো রেল আছে সবাই চেষ্টা করে সেখানের এই মেট্রো রেলের যে কার্ডটা থাকে সেটা করে নিতে মাসিক, তাতে করে অনেকটা টাকাই সাশ্রয় হয়। আর মেট্রো রেল চড়ার একটা সুন্দর সুবিধা হচ্ছে আপনি একদম প্রপার টাইমিংয়েই কিন্তু যে জায়গাতে যেতে যাচ্ছেন সেখানে চলে যেতে পারেন, কারণ যেহেতু যানজটের কোনো বিষয় থাকে না, একদম টাইম অনুযায়ী রেলগুলো চলে। তো সেই কারণেই দেখা যায় যে ব্যস্ততম শহরগুলোতে সবাই চেষ্টা করে যে একদম টাইম মতো নিজের জায়গা মতো পৌঁছে যেতে। আর মস্কো যেহেতু অনেক বড় সিটি বা অনেক ব্যস্ততম একটা শহর, সবাই চেষ্টা করে সারাদিন দৌড়ঝাঁপের উপর একদম টাইমের মধ্যে যাতে নিজেদের কাজগুলো করতে পারে, পরিবারকেও সময় দিতে পারে। সেই কারণেই সবাই চেষ্টা করে মেট্রো রেলগুলোই চড়ার। তো এই স্টেশনটা কিন্তু একদমই অন্যরকমভাবে ডেকোরেশন ছিল। জানি না এটা নিউ ইয়ার উপলক্ষে এরকম ডেকোরেশন ছিল নাকি সবসময় থাকে, কারণ এই স্টেশনটাতে আমাদের আগে কখনো আসা হয়নি। তো দেখে দারুণ লাগছিল চারিপাশের মানে এই যে সৌন্দর্যটা। আর এখানের মেট্রো স্টেশনগুলোতে কিন্তু মাঝে মধ্যেই ওই যে আগের পর্বে দেখিয়েছিলাম না, অনেকেই বসে গান বাজনা করে, নাচ করে, এভাবে করেও কিন্তু ওরা টাকাও ইনকাম হচ্ছে, প্লাস নিজেদের যে শিল্পটা সেটার কিন্তু চর্চাও হয়ে যাচ্ছে। যে বাসায় বসে আমি প্র্যাকটিস করতে পারছি না, এখানে প্র্যাকটিস করলাম, মানুষের বিনোদন হইল, আর কারো যদি ভালো লাগলো সম্মানী স্বরূপ আমাকে কিছুটা টাকাও দিয়ে গেল। আর ওই যে দেখেন মেট্রো রেলের ভেতরেও একটা ছেলে এভাবেই সাউন্ড বাজিয়ে তার সাথে সাথে নাচ করছিল। আর সে তারপরে কিন্তু সে তার ফোন নাম্বার দিচ্ছিল বা সবাইকে বলছিল কারো যদি ভালো লেগে থাকে তাকে সম্মানী স্বরূপ কিছু দিতে চাইলে মানে টাকা দিতে পারে। তো যারা পারছিল ব্যাংক কার্ডে মানে ব্যাংক নাম্বারে সেখানে দিয়ে দিচ্ছিল, আর যারা পারছিল যে হাতে আমার ক্যাশ আছে সেটা দিয়ে দিলাম। তো ট্রেনের প্রত্যেকটা বগিতে গিয়েই কিন্তু সে নাচ করছিল। তো ওদেরও পারফর্ম শেষ হলো, আমরা ওদেরকে কিছুটা টাকা দিয়ে সম্মানী স্বরূপ আমরা বের হয়ে গেলাম, কারণ আমাদের স্টেশনও চলে এসেছিলো। আর বাসায় গিয়েই মা বাবা একদম স্নান টান করে রেডি হয়ে আরুষের বাবার হাতের এক স্পেশাল কফি খেয়ে, যদিও এই রেসিপিটা অবশ্যই আপনাদের সাথে একদিন শেয়ার করব, সেই কফিটা মা বাবাকে উনি বলছিলেন যে সর্বশেষ আবার কবে খাওয়া হবে, তো উনি এটা তৈরি করে সবাই বসে একসাথে খাওয়া দাওয়া করে দেন সব ট্রলি আমরা গাড়িতে তুলে নিচ্ছিলাম। আর এই গাড়িটা আমাদের যে কাকু আছেন মস্কোতে, ওনার ছেলের কোম্পানির গাড়ি, মানে ওনাদের বিজনেস ডিল করে এইরকম গাড়িগুলোতে গিয়ে। তো সেই গাড়িটাই সে আগে থেকে অর্ডার করে রাখছিল, কারণ যেহেতু আরুষও যাবে অনেকটা দূরের রাস্তা, কারণ আমাদের বাসা থেকে এয়ারপোর্ট পর্যন্ত এক ঘন্টার রাস্তা ছিল। তো ওই যে দেখেন বিজনেস মিটিং করে যারা এরকম মুখোমুখি বসে, সেরকমই গাড়ির ভেতরটাও ছিল। যদি এইরকম গাড়ি আমি ফার্স্ট টাইম চড়েছি, তো ওদের যেহেতু বিজনেস ডিলের জন্য এই গাড়িগুলো প্রয়োজন। আর আরুষকে যেহেতু সকালেই সেই কাকিমুনির কাছে রেখে গিয়েছিলাম, তো গাড়ি যাওয়ার পথে কাকুর বাসার সামনে থেকে আরুষকে নিয়ে আমরা চলে যাব, সেই কারণে আরুষের সিটটাও লাগিয়ে নিয়েছিলাম। যদিও এই পুরোটা রাস্তায় আমি কোনো ভিডিও কিছুই করিনি, কারণ প্রত্যেকেরই মন প্রচণ্ড খারাপ ছিল। আর ওই যে এয়ারপোর্টের সামনে আমরা চলে এসেছি দামাজেদোভা। এই এয়ারপোর্টটা দিয়েই বেশি বেশি মানুষ মানে বাংলাদেশ থেকে রাশিয়াতে এসে ল্যান্ড করে থাকে, কারণ বাংলাদেশের যে ফ্লাইটগুলো হয় বেশিরভাগগুলোই এই এয়ারপোর্টটাতেই এসে থামে। যদিও রাস্তাঘাটে জ্যাম থাকবে কিনা সেই কারণে আমরা অনেকটা আগেই বের হয়ে গিয়েছিলাম।
আর ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলোতে সবসময় সবার যে টেনশনটা মাথায় ঘুরে যে আমাদের ওজনে ঠিক হবে কিনা, সব কিছু ঠিক থাকবে কিনা। ওদিকে আরুষের বাবা মা বাবাকে নিয়ে চলে গেছে চেক ইন করতে, আর এদিকে আমার ছেলে তার ফেভারিট জায়গা পেয়ে গেছে, এগুলোকে সে বলে ল্যাবিরিন্থ, মানে ওই গোলক ধাঁধা। সে এই জায়গাতে কয়বার যে মানে ওরা ওখানে ট্রলি দিতে দিতে সে এখানে দু তিনবার প্রায় খেলাধুলা করে নিছে। তো ওই হচ্ছে গিয়ে বাচ্চাদের টাইম পাসের জায়গা আর কি, যেটা বলা যায়। তো যদিও বিশাল জায়গা জুড়ে ছিল। আর সব কিছু চেক ইন শেষ করে সুন্দরভাবে সম্পন্ন করে আমরা একদম ইমিগ্রেশনের সামনে চলে এসেছিলাম, যাতে যখনই গেট ওপেন হবে সাথে সাথে ওরা যাতে চলে যেতে পারে, কারণ ইমিগ্রেশন ক্রস করার বিষয়টাও অনেকটা মানে ভয়ঙ্কর একটা বিষয় আমার কাছে মনে হয়। আর যখন দেশ থেকে আমরা এই ইমিগ্রেশন ক্রস করি মনে হয় যে মানে আবার কবে দেশে যাব। আর এই এখন মা বাবা যখন এটা ক্রস করছিল মনে হচ্ছিল যে আবার কবে ওরা আমাদের কাছে আসবে, এতটা দিন আমাদের সাথে কাটাবে। কারণ আমরা যখন দেশে যাই হয়তো এক দেড় মাস, বেশি হলে দু মাসের জন্য, কিন্তু ওরা আসলে অনেকটা সময় আমাদের সাথে থাকতে পারছে। আর ওই সময়টা আসলে প্রত্যেকেরই মন খারাপ ছিল প্রচণ্ড বেশি, কারণ আমার মা বাবার মনে হচ্ছিল যে আরুষকে রেখে কিভাবে যাবে, আরুষের জন্য ওদের বেশি খারাপ লাগছিল। আর মা বাবাকে বিদায় জানানো, সেটা হোক বাংলাদেশ এয়ারপোর্টে কিংবা বিদেশের কোনো এয়ারপোর্টে, সেটা যে কতটা কষ্টদায়ক সেটা একমাত্র একজন প্রবাসী বুঝে। কিন্তু আমাদের এই চোখের জলগুলোকে খুব কষ্ট করে হলেও ধরে রাখতে হয়, নিজের মা বাবার মুখের দিকে তাকিয়েই হোক কিংবা নিজের সন্তানের দিকে তাকিয়ে। আর আমরা সবসময় সেটাই চেষ্টা করি যে আমরা যাতে ইমোশনাল না হই আমাদের মা বাবার সামনে কিংবা সন্তানের সামনে, যাতে করে ওরা না ভেঙে পড়ে। তো গল্প করতে করতে আমরাও দোতলা থেকে নেমে গেলাম। আর যতক্ষণ পর্যন্ত প্লেনটা ফ্লাই করার সময় হচ্ছিল না, এই এয়ারপোর্ট থেকে বের হওয়ার ইচ্ছে হচ্ছিল না। মনে হচ্ছিল আগে ওরা বলুক যে ওদের প্লেনটা ছেড়েছে, তারপরে আমরা বের হব। আর এই এয়ারপোর্টের ভেতরে খুব সুন্দর রেট্রো কালেকশন ছিল, আর প্রত্যেকটা কারের সামনেই কিন্তু লেখা ছিল এগুলো প্রত্যেকটা ব্র্যান্ডের প্রথম তৈরিকৃত গাড়ি কিংবা স্পেশাল কিছু কিছু গাড়ি যেগুলো দেখতে একদমই আনকমন ছিল, একদমই স্পেশাল ছিল। তো সবগুলোর সামনেই কিন্তু সবগুলোর ইতিহাস লেখা ছিল, বাট এতটা দূর থেকে আসলে পড়াটা পসিবল হচ্ছিল না। আর এদিকে মা বাবাও ফ্লাই করে নিল, আর এদিকে আমাদের কাকাতো ভাইও আরেকটা ট্যাক্সি বুকিং করে দিল, যাতে করে আমরা একদম কমফোর্টেবলি আমাদের বাসা পর্যন্ত চলে যেতে পারি। আর এরই মধ্যে আমাদের মা বাবার এবছরের রাশিয়ান ট্রিপটা শেষ করে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিল, আর আমরাও আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের মতো সবাই ভালো থাকবেন, টাটা।